আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইসব ফকিন্নি হাড় হাবাতে মুরুক্ষ এগুলো ছিল কোথায়? মানে কেন কথা বললাম, এরা যদি মানুষ হইতো অন্তত পক্ষে নিজের মানে নিচে হাত দিয়ে দেখতো মাল আসে না গেছে গা। মানে এরা এরা যে মানে মূর্খ, এদের কথাটা একেবারে মানে জলের মতো, পানির মতো, সমুদ্রের মতো পরিষ্কার। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে যারা এদের লেখাগুলো পড়ে তারা শুধু পড়েই, মানে বলছে ওরে ভাই বলছে, ভাই বলছে, ওরে ভাই কি সুন্দর লেগে যে ভাই বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধ চাইনি, স্বাধীনতা চাইনি। হ্যাঁ, সে হলো স্বাধীনতা চাইনি বলে সে হলো ইসে চলে গিয়েছিল। কিসে? কত কিসে? মানে পঁচিশে মার্চ কালো রাত্রে সে স্বাধীনতা ঘোষণা না দিয়েই কি করেছিল, পশ্চিম পাকিস্তানের সেই ওদের কাছে আত্মসমর্পণ করে সেখানে যে হালুয়া রুটি খাইছে। ফকিন্নের পোতেরা, জ্ঞান চর্চা নাই, কিচ্ছু নাই। এবার দেখ তোদের প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চায়নি, সে চেয়েছিল অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে। সে মানে সাতই মার্চের ভাষণে হ্যাঁ মানে পাকিস্তান জিন্দাবাদ বলেছিল নাকি, বা পাকিস্তানের পক্ষে স্লোগান দিয়েছিল। তাহলে আমার প্রশ্ন হলো, সাতই মার্চের ভাষণে যদি সে কথা বলে থাকে তাহলে সেটা রেকর্ডিং, আঠারো মিনিটের রেকর্ডিং যেহেতু আছে সেটুকু আছে না, কারণ না কারোর কাছে তো আছে, সেটুকু বের কর, বলতে তো পারিসনি। এবং সবচেয়ে বড় কথা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি বাংলাদেশের স্বাধীনতা নাই সেই থাকে, তো পাকিস্তানের ওই কালফিটগুলো, ওই গণহত্যাকারীগুলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেশদ্রোহী বলে কেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ওরা দেশদ্রোহী বলে কেন? কই একবারও তো বলে না যে জিয়াউর রহমান দেশদ্রোহী, একবারও তো বলে না মেজর ডালিম দেশদ্রোহী, খন্দকার মুস্তাক দেশদ্রোহী, চাইন নেতা দেশদ্রোহী, ওরা দেশদ্রোহী বলে কেন? হুম, একবারও তো বলে না যে ওই ওই দিন মেজর জিয়াউর রহমানকে ধরে নিয়ে যায়নি কেন? ওই দিন ধরে নিয়ে যাওয়ার কথা কার? জিয়াউর রহমান বা অন্য কোনো ব্যক্তিকে ধরে নিয়ে যাওয়ার কথা, ধরে নিয়ে যায়নি কেন? তোর বঙ্গবন্ধুকেই ধরে নিয়ে যেতে যেতে হলো কেন? এবং ওই এই যে রিসেন্টলি পাকিস্তান যে কথাগুলো বলেছে যে ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙার পরে যে এক বিশ্বাসঘাতকের মানে আতুরঘারা ভাঙায় যেখানে বসে দুই পাকিস্তান ভাগ করার পরিকল্পনা করত, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেখানে জিয়াউর রহমান সহ অন্যান্য নেতাকর্মীদের নাম নেই কেন? ফকিন্নির বাচ্চারা ইতিহাসকে বিকৃত করার, ইতিহাসকে ছোট করার আর আর জায়গা পাও না নাকি? মানে কতদিন ভাষা আন্দোলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোনো ভূমিকা ছিল না? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মানে একটানা আড়াই বছর কেন জেলে থাকতে হয়েছিল? অন্য কোনো ব্যক্তি, মাওলানা ভাসানী, মানে এই নেতা ফেতা এগুলোর একদিনও জেলে যেতে হয় না কেন? এদেরকে ধরেনি কেন? বাংলাদেশের স্বাধীনতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর চাইনি তো, চাইছিল কি? না চাইলে তোর মানে পাকিস্তান বড় ভাইদের এত ফাড়ে কেন? বঙ্গবন্ধুর নাম শুনলেই ফাড়ে কেন? ও বঙ্গবন্ধুর নাম শুনলেই সেরে কেন? বঙ্গবন্ধুকেই জেলে রাখতে হলো কেন? একবারও কি বিষয়টা ভেবে দেখেছিস? কত সুন্দর দেশদ্রোহী, দেশদ্রোহী, বঙ্গবন্ধু দেশদ্রোহী, মাগার বাংলাদেশে তো আর কেউ দেশদ্রোহী নেই। সে যে স্বাধীনতা চাইলো না সে দেশদ্রোহী হইল কেমনি? তো ভাবতে অবাক লাগে রে ভাই। স্বাধীনতা না চেয়ে দেশদ্রোহী, আর যারা স্বাধীনতা চাইলো তারা পাকিস্তানের বন্ধু। ওরে বাবা! আবার এখন বর্তমানে চিন্তা করতেছি আমরা আমাদের হারানো ভাইকে ফেরত পেয়েছি, আমরা আবার সেই বাংলাদেশকে পূর্ব পাকিস্তানের মতো আমাদের মধ্যে অঙ্গীভূত করতে চাই। নির্লজ্জতার একটা সীমা থাকা উচিত, ইতিহাস বিকৃত করারও একটা সীমা থাকা উচিত। এবং সেই সময় তোমার মেজর জিয়াউর রহমান, এরশাদ, খন্দকার, ডালি, মুশতাক সবাই মুক্তিযুদ্ধ পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকাকে অস্বীকার করে এরকম কোনো জাওরার বাচ্চাও নেই যে বঙ্গবন্ধুর ভূমিকাকে অস্বীকার করে। আর এখনকার মানে না পড়ে বই, না পড়ে কবিতা, এই একমুখী এক এক বইয়ের পাঠক, ওই যে শুনে মুসলমান, নুনু কেটে মুসলমান, এইগুলোর মানে ইতিহাস, ওরে বাবা রে, ব্যাপক ইতিহাস। হ্যাঁ, এদের মানে রাজপুত্র, বরপুত্র, এদের জনক, হ্যাঁ, মাওলানা ভাসানী, হ্যাঁ, তারপরে আরও কি মোহাম্মদ আলী জিন্না, এদের জনক। ইতিহাস কথা কয়, নিজের জালেই নিজেরা ধরা পড়িস। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে কেউ কথা বলে না, এটাই তোদের সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয়। Bangabandhu is Bangabandhu, he is the great leader of our country. তিনিই আমাদের দেশের বিখ্যাত নেতা। যে বা যারা তাকে ছোট করে অন্যকে বড় করতে চাচ্ছেন, পক্ষান্তরে ওই আমাদের মতো কিছু উদ্ভট পাগলা ছাগলা লোক আছে যারা এই ইতিহাস প্রকাশ করে তোমার ওই বড় হওয়াটাকে একেবারে মানে জিরো ব্যালেন্স করে দেবে। সেটা হয়তো বা তোমার ক্ষুদ্র জ্ঞানে বা ভাম খাওয়া জ্ঞানে মানে বেড় পাবে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।